2 দিন ধরে মেহনত করার পর এই থ্রি পিসগুলো রেডি করতে পারছি। পাকিজার নতুন ডিজাইন থ্রি পিস আসছে আমাদের কাছে, এগুলোকে রেডি করে কাটাকাটি করে রেডি করলাম। Hello viewers, myself Masud Rana and welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? এই যে দেখতে পাচ্ছ এই থ্রি পিসগুলো নতুন নতুন ডিজাইনের থ্রি পিস কিন্তু আমাদের কাছে চলে আসছে। এগুলো সবই হচ্ছে পাকিজার ডিজিটাল। পাকিজা ডিজিটালে একদম খুবই সুন্দর সুন্দর কালার এবং চমকা চমকা কালার এবং ডিজাইনগুলো খুব সুন্দর। যেগুলো এখানে বডি বাস করছি, তারপর এই পাশে আছে ওড়নাগুলা। তো সবগুলো পার্ট টু পার্ট সবগুলো বাস করতে হয়েছে। বডি আলাদা আসে, তারপর সালোয়ার আলাদা এবং ওড়নাগুলো আলাদা। তো সবগুলোই বাস করে করে তারপর আমাদেরকে থ্রি পিসের সেট মিলাতে হয়। একটা ডিজাইনেতে 4টা করে কালার হয় এবং এক পেটিতে আপনার 20টা থাকে। তো সবগুলোই এরকম করে সেট মিলায় রাখতে হয়। তো এগুলো করতে প্রায় আমাদের 2 দিন সময় লাগে। এগুলো কোম্পানি থেকে আইনা তারপরে আমরা এভাবে ভাজায়, তারপর কাটায় কোটায় ভাজায় এভাবে ভাজাইতেছিলাম। যেটা ভাজাইতেছে এখন এটা হলো এই বডিটা, থ্রি পিসের যে মূল বডিটা হয় এই বডিটা। তো এর মাঝখানেই কাস্টমার আসে আমার এখানে, তো কিছু থ্রি পিস দেখাইতে বলতেছিল। তো ওদেরকে বলতেছিলাম যে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি সেল দিই। তো উনি বলতেছে যে হ্যাঁ উনি পাইকারি নিবে। এবং আমি বলছিলাম যে পাইকারি কিন্তু আমরা মাল ভাঙে বিক্রি করি না, নিলে এক সেট নিতে হয়। তো উনি বলতেছে যে উনি এক সেটই নিবে। তো ওনাকে কিছু থ্রি পিস দেখাইতে বললো। তো ওনাকে আমি কাজ করে থ্রি পিস দেখাইতেছিলাম যেটা উনি দেখতে চাইছে। তারপর আবার এগুলো পছন্দ হইতেছে না, বলতেছে জর্জেট দেখাইতে। তো জর্জেটও দেখাইছি। তো এখন উনি বলতেছে যে না পছন্দ হইতেছে না এই সেই, মানে মূলত উনি হচ্ছে এখানে দাঁড়ায় আছিল, তাই আমাকে আইসা মানে শুধু শুধু বললাম যে বিক্রি করবো না। তারপরে এখন বলতেছে যে না ছোট হয় এটা সেটা, মানে বিভিন্ন ধরনের খুঁত ধরতেছে। আসলে মহিলাদের কাজই হলো এগুলো। ওরা দেখতেছে এখানে কাজ করতেছি, এই থ্রি পিসটা যেগুলো বাস করতেছে এগুলা, তো এটা দেখা এখানে আর কি পছন্দ হয়েছে। তো উনি আইসা অন্য থ্রি পিস দেখা শুরু করছে। বলছে যে বিক্রি করি না, ভাইঙ্গা বিক্রি করি না। উনি বলছে যে ভাইঙ্গা নিবে না, পুরো সেট নিবে। তো এখন বলছে যে ওনার নাকি পছন্দ হয় না আমাকে এত মেহনত করানোর পরে। আর এখানে তো আমার কাজ শেষই হতেছিল না, এক ডিজাইন শেষ করতে না করতে আরেক ডিজাইন এসে রেডি। একটা ডিজাইন শেষও করি নাই, অন্য এক ডিজাইন এসে পড়ছে। তো ওইটাকে আবার বিছায় নিতেছিলাম ভাঁজ করার জন্য। তো এগুলো কিন্তু খুব মেহনত, একদম সারাদিন ধরে ভাই কাজ করতেছি, একদম কোমর টোমর হাত পা সব ব্যথা হয়ে গেছে। তো এক একটা এক এক ডিজাইনের হয়, কিছুটা আছে বড় ফুলের ডিজাইন, কিছুটা আছে ছোটো ফুলের ডিজাইন। তোমরা আমাদের থেকে পাইকারি নিতে পারবে, 100 200 500 পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন 20 পিস মানে এক পেটি নিতে হয়। বাংলাদেশের 64 জেলা থেকে তোমরা অর্ডার করতে পারবে, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে। তো আমার ইউটিউবে বিজনেস চ্যানেল আছে, ওইটার নাম হলো মাসুদ এন্টারপ্রাইজ। তোমরা সার্চ দিলে পেয়ে যাবে সবার উপরে। ওইখানে তোমরা আমার ভিডিও অবশ্যই পাবে। ওই ভিডিও থেকে আমাদের নাম্বার নিয়ে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং এই যে দেখো আরেকটা কিন্তু এখানে একটা ডিজাইন শেষ না করতে এখানে আরেকটা ডিজাইন এসে পড়ছে। তো সারাদিন ধরে কিন্তু আজকে এগুলোই করতেছি।
তো আজকে সারাদিনে হইব কিনা এটাও মানে আজকে সারাদিন তো হইবই না, এটা কনফার্ম, কারণ এটা সালোয়ার তারপরে ওড়না বাস করানো বাকি রয়ে গেছে। এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এখানে আমি আরেকটা ডিজাইন বাজাতেছি, এখানে সবগুলো রেডি করতেছি বাজানোর জন্য। বা এগুলো কিন্তু খুব মেহনতের কাজ, যারা এগুলো করে থ্রি পিসের কাজ তারা জানে, থ্রি পিসের ব্যবসা যারা করে এগুলো কিন্তু খুব মেহনত করে করতে হয়। এভাবে বসে থাকাটাও কিন্তু অনেকটাই মানে কোমর ধরা যায়, সহজে পারা যায় না। তো আমি এগুলো করতেছিলাম এবং আবার পাশাপাশি ভিডিওটাও করতেছিলাম, তোমাদের সাথে এগুলো শেয়ার করতে হবে তাই। তো আমার কোমর প্রচণ্ড ব্যথা হতেছিল যে এগুলো এখানে বাজায় কমপ্লিট করে রাখছিলাম এবং এই যে আরেক ডিজাইন আমি নিচে গুছায় রাখছি এবং এটারও কিছুটা আমি ভাজাইছি, পরে ভাজায় রাখছি এখানে। তো অলরেডি প্রায় কাজ শেষের দিকে, এখানে আবার সন্ধ্যাও হয়ে গেছে। তো ভাবলাম যে একটু উঠে রেস্ট করা যাক, কারণ কোমর টোমর অনেক ব্যথা করতেছিল এবং বসে থাকতে আর পারতেছিলাম না, সারাদিন ধরে বসে আছি, তাই ওই কারণে একটু দাঁড়ায় রয়েছে এখানে একটু রেস্ট করতেছি যাতে কোমর ব্যথা একটু কমে যায়। তারপরে যাওয়ার টাইম হয়ে গেল, এখানে আজকে আর হইব না, এটা এখানে শেষ করতেছি আজকের ভিডিওটা। তারপর আবার কালকে সকালে এসে আবার এখানে লেগে গেলাম, তোমার এগুলো সালোয়ার বাস করা হয়ে গেছে, এবং সালোয়ারটা এর ভিতরে দিয়ে এখন থ্রি পিস কমপ্লিট করবো আর কি। তো সালোয়ারটাই থ্রি পিসে দিয়ে কমপ্লিট করতেছিলাম, টু পিস আছে এখন ওড়না এবং জামা, তো সবগুলোর ভিতরে জামা রাইখা তারপরে সালোয়ার দিয়ে তারপরে ওড়না দিয়ে থ্রি পিস মিলাইতেছিলাম। এগুলোকে পরে আবার 20 পিস করে বানবো। প্রতিটা কালারে 5টা করে কালার দিব, 5টা কালার 5টা ই দিব, থ্রি পিস দিব এবং 4টা করে কালার থাকবো, 5 পিস 4টা করে কালার, টোটাল 20 পিস। তো এখানে একটা একটা করে শেষ করতেছিলাম। এই যেটা ওর বডি এবং এটা ওড়না, এটা দেখো সালোয়ার, এবং সবগুলোরই সেট মিলানো আছে, শুধু এখন একটা একটা করে দিব। জামার উপরে আগে সালোয়ারটা রাখবো, তারপরে ওড়নাটা রাখবো এবং প্রতিটা কালারে এভাবে করে মিলাবো। এই দেখো এখানে 3টা কালার কমপ্লিট হয়ে গেছে, আরেকটা কালার দিলে 4টা হলো, তারপর সব 4টা কালার মিলাই মিলাই আমি 20টা করে বানবো। যেখানে অলরেডি আমার কমপ্লিট, তো সবগুলো এখানে কমপ্লিট হয়ে গেছে, 20টা কালার মিলাই দিয়েছি। দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু থ্রি পিসগুলো। তো যারা নিবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমার বিজনেস চ্যানেল আছে, ওইখানে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো ওই চ্যানেলটা, নতুন নতুন ভিডিও আসে প্রতিদিনই, তোমরা ওইখান থেকে দেখে ভিডিও করার মাধ্যমে দেখে আমার নিতে পারবে। বা আমার ব্লগ চ্যানেলে তোমরা যদি থ্রি পিস লিখে কমেন্ট করো তাহলে আমি তোমাদের সাথে যোগাযোগ করবো, নাম্বার দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে। তো এই দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে আছে এবং প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কাছে এরকম নতুন নতুন ডিজাইন আসে। তোমরা চাইলে প্রতি সপ্তাহে আমাদের থেকে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারবে। এবং এগুলো ছাড়াও কিন্তু কাজ করা জর্জেট সব ধরনের থ্রি পিস আমাদের এখানে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবে তোমরা সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।